এত দাদাগিরি বেড়ে গেছে, 1500 টাকা করে কেস চাইছে।
হ্যাঁ,
লিখিত ডেপুটেশন দিয়েছেন কিছু কোথাও?
আমরা দেব কি বলছে, তোদের যদি পুলিশে কমপ্লেন করিস তোদেরকে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দেবো।
আজকে আমি যে এত দুঃখী, আমি তো এখন আসছিলাম, আমি যখন আসছিলাম এখন আমি ট্রেন লাইনে পড়ে যেতাম, আমার এখন একটু থেকে হাত বেঁচে গেল, ভেঙে যেত, তাহলে আমার দায়িত্ব কে নিত, আমার কে খাওয়াতো? আমি তো চেয়ে খাই, কে খাবে আমাদেরকে? আমাদের ছেলে আছে না, আমাদের মেয়ে আছে না, আমাদের সংসার আছে, আমাদের মা বাবা আছে, আমরা মা বাবার মুখ দেখিনি।
এই বর্ধমানের যত জিআরপি স্টাফ আছে সবাই ভালো, কোনো কমপ্লেন নেই, ওরা ভালোভাবে ব্যবহার করে, সবকিছু করে। আরপিএফ দের উপর প্রবলেম, আরপিএফ ওরা আমাদেরকে টর্চার করছে, মারছে, পয়সা নিচ্ছে, মানসিক মানহানি করছে আমাদের সঙ্গে, মানসিক টর্চার করছে, আমরা আর পাচ্ছি না।
এই হামসিরা চলো সাইড মে।
গালাগালি দেয়, বলে মাদার চোদ ব্যান চোদ বলে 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 অফিসে নিয়ে যায়, গালাগালি দেয়। ওনারা নিজের মায়ের পেটে নেই, আমরা কি একাই মায়ের পেটে? এরকম করে টর্চার করে, এরকম সিবিআইও করে না আমাদের।
सुनिए, आज इन लोग बोल रहे हैं, आज इन लोग बोल रहे हैं यहाँ पे भीड़ मत मचाइए। एक टाइम ऐसा था इन पब्लिक के सामने हम लोग को लंगा कर करके मारा। आज हम लोग का दिन आया, 10 दिन इन लोग की, आज हम लोग का एक दिन दिन आया, आज हम लोग करेंगे।
बहुत सारे और नहीं पाएंगे, बहुत कर लिया।
आज वही, आज वही सतयुग का महाभारत इस आएगा।
বিচার চাই, আমাদের অত্যাচার হচ্ছে আমাদের উপরে, আমাদের বিচার চাই, আমরা 2-5 টাকা করে চাই আমাদের।
প্রথম থেকে বলছি কি বাইরে দিয়ে আমাদেরকে ডেকে নিয়ে আসা হয়, চা খাই বসে থাকি, এসে বলে কি চলো অফিসে, চলো অফিসে। আমরা বলি কি কি করতে যাবো অফিসে, বলে চলো বড়বাবু ডাকছে তোমাদেরকে ছেড়ে দেবো। এবার বড়বাবুর কাছে যাইবো, বলবে কি 1500 টাকা কেস দাও, 1500 টাকা কেস দাও।
কেন কেস দেয় কেন আপনাদের?
কেস দেয়, আমরা পাবলিকের কাছে 1 টাকা 2 টাকা, 1 টাকা 2 টাকা করে চেয়ে খাই, 1 টাকা 2 টাকা করে চেয়ে খাই।
ঘুষ খাবে, ঘুষ।
ওই জন্য বলে তোমরা কেন গাড়িতে কাজ করবে, তোমাদের কাজ করা চলবে না। আমরা বলবো গাড়িতে কাজ করে খাবো, তোমাদের টাকা খাচ্ছি। পাবলিক দাদা ভাইরা 1 টাকা 2 টাকা করে আমাদেরকে দিচ্ছে, ওরা ভালো থাকুক, ওদের ছেলে মেয়ে ভালো থাকুক, এই চেয়ে খাই আমরা। ওরা বলে কি চলো কেস দেবে, চলো কেস দেবে। আমরা কত কেস দেবো বলো?
কোনো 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 অফিসার বলে নোংরা কাজ করে ছেড়ে দেবো, এরকম বলে।
আমার না। এইটা কতদিন? এটা 2 মাস ধরে হচ্ছে, 2 মাস 2.5 মাস ধরে
নমস্কার, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা রিকোয়েস্ট। আমরা বর্ধমানে থাকি, আমরা ভারতের নাগরিক, আমরা ভোট দিই। এই দেখুন, কালকে আমি যাচ্ছিলাম বাড়িতে, আমার সিঙ্গুরে 2 নম্বর পঞ্চায়েত, আমার ভোট, আমি মধু কিন্নার, আমি ভোট দিতে যাচ্ছিলাম, আমাকে লোকালের মধ্যে ধরে হেনস্থা করেছে। তারপরে আমি চলে গেছি কোনো রকম বলে কয়ে, আসার সময় ফের আমাকে বাইরে ধরেছে। এরা 3 মাস ধরে আমাদের উপর অনেক অত্যাচার করছে, অনেক আমাদের ইজ্জত করছে, প্লাস আমাদেরকে নিয়ে যাচ্ছে, বলছে কেস দেবে চলো, নিয়ে গিয়ে উল্টো পাল্টা নোংরা নোংরা ভাষা, মারধর, একটা সাইডের রুমে নিয়ে গিয়ে করছে।
লাঠি চার্জ করছে।
এগুলো কিন্তু ভালো নয়। আমাদের যদি সুবিচার,
আচ্ছা, আজকে আপনারা কি করলেন?
আজকে আমরা ধর্ণা দিয়েছি
আমরা আজকে আন্দোলন করলাম, ধর্ণা করলাম, আমাদের যদি সুবিচার না হয় আমরা প্রত্যেকদিন এরকম করব, প্রত্যেকদিন করব। আমরা চাই, আমরা ইনসাফ চাই, আমরা 2 পয়সা পাবলিকের থেকে ভেঙে খাই, পাবলিক আমাদেরকে দেয়, পাবলিকের ভগবান ওদের বাচ্চাকে বাচ্চা রাখো। আমার নাম মধু উগরে, মধু কিন্নার। না না, পাবলিকের ওপর কোনো অত্যাচার নাই।
না, আমরা পাবলিকদের উপর অত্যাচার করি। পাবলিক অত্যাচার করতাম তা পাবলিক তো আমাদেরকে বলতো, পাবলিক তো আমাদেরকে বলতো, পাবলিক তো আমাদেরকে 1 টাকা 2 টাকা দিত না।
পাবলিক তো আমার, পাবলিকের ওপর অত্যাচার করবো তো খাচ্ছি কি করে, কি করে খাচ্ছি? পাবলিকের নিয়েই তো খাচ্ছি।
আমরা তো ডেলি প্যাসেঞ্জার গাড়ি কাজ করি না।
করে দিয়েছে। জিআরপিরা খুব ভালো, জিআরপিরা কোনোদিন টর্চার করে না।
আজকে 8 মাস হয়ে গেল,
আজকে এক মাস থেকে আমরা খেতে পাচ্ছি না, হাঁটতে পারছি না। আমাদেরকে জিআরপিরা ডিস্টার্ব করে না কোনোদিন, জিআরপিরা কোনোদিন ডিস্টার্ব করে না আমাদেরকে।
2 বছর থেকে, 2 বছর থেকে হচ্ছে,
আমাদেরকে আরপিএফ শুধুমাত্র ধরছে,
আমাদের উপরে হচ্ছে,
মারছে,
আমাদের উপর টর্চার করছে। এই মেয়েগুলোকে টর্চার করে
ধরে নিয়ে একেবারে মারছে, কেসও নিচ্ছে, সব কিছুই নিচ্ছে। কি বলবো আমরা?
দূরে থাক, দূরে থাক, দূরে থাক,
আমরা সাহায্য, আমরা ট্রেনে কাজ করি, লোকা চেয়েছে আমরা খাই,
দূরে থাক, দূরে থাক আমার থেকে। আমাদের জিআরপিরা খুবই ভালো, জিআরপিদের জন্য আমরা শুভকামনা জানাই, জিআরপিদের জন্য শুভকামনা জানাই।
চেয়েছে আমরা খাই।
আমরা এদিকে আমরা 100 জন আছি। আমাদেরকে সাদাম আমাদেরকে সব সময় টর্চার করে আরপিএফরা, বলে না প্রতিদিন কেস দাও, প্রতিদিন কোথায় কেস পাবো আমরা, কেস পাবো। আমরা বলেছি মাসে দেবো, আমরা মাসে দেবো।
আমাদের জিআরপির বাবুরা সাহেবরা খুব ভালো, আমাদের খুব ইজ্জত করে, আমাদের খুব সম্মান করে। আমাদেরকে কোনো অসুবিধা পড়লে ওরা আগে হাতিয়ে আসে। আমাদের বিপদ আপদে জিআরপি সাহেবরা, জিআরপি স্টাফেরা আমাদের হেল্প করে, কিন্তু ওরা আমাদেরকে মারবে, ধরবে, আবার টাকা নেবে। এর বিচার চাই, এর বিচার চাই আমরা, এর বিচার চাই আমরা।
মমতা ব্যানার্জি, আপনি ইনসাফ দিলান আমাদের ভারতের ওয়েস্ট বেঙ্গলের প্রধানমন্ত্রী, আপনি ইনসাফ দিলান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদেরকে বাঁচান। আমাদের জানের ভয় আছে, আমরা মরে যাব, আমরা কোথায় যাব মমতা?